হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। তোমাদের পূর্ববর্তী ক্লাসে আমি এই কাজ ক্ষমতা শক্তি পদার্থবিজ্ঞানের যে এই চ্যাপ্টারটা, 4 নাম্বার চ্যাপ্টারটা যে আছে, এই চ্যাপ্টারের বেসিক লেভেলটা নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে এই কাজ ক্ষমতা শক্তি থেকে শক্তির যে অংশটা, শক্তি থেকে যে কোশ্চিনটা বারবারই পরীক্ষায় আসে সেই কোশ্চিনটা নিয়ে একটু আলোচনা করতেছি তোমাদের সঙ্গে। দেখো, এইরকম একটা শখ থাকে বা তোমাদের মুখে বলতে পারে, লিখে দিতে পারে, ঠিক আছে, যে একটা কোনো বস্তুকে 100 মিটার উপর থেকে নিচে ফেলা দিচ্ছ, ফেলা দিয়েছো, বা কোনো বস্তুকে বা একটা বলকে তুমি 20 মিটার পার সেকেন্ড দিকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলা, ঠিক আছে। এই জাতীয় কোশ্চেনগুলো বেশি আসে। দেখো, এই কোশ্চেনটা প্রপারলি শিখতে পারলে, বুঝতে পারলে তোমাদের আর এরকম কোনো রকম শক্তি থেকে কোনো রকম প্রবলেম হবে না। শক্তির যে ম্যাথগুলো আছে তোমরা এই একটা সেন্সি করলেই সবগুলো তোমরা করতে পারবা। দেখো কি ধরনের কোশ্চেনগুলো আসে। গতে থাকে, মনে করো গতে এখানে কোশ্চেন থাকবে যে ভূমি থেকে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ হবে, অর্ধেক হবে, দ্বিগুণ হবে, এক চতুর্থাংশ হবে, এক পঞ্চমাংশ হবে। মূলত সবগুলো একই ধরনের, একই রকম, ঠিক আছে। একবার কনসেপ্টটা যদি বুঝতে পারো, একদম পানির মতো সহজ, একদম খুব ইজিলি ভাবে এটার অ্যান্সারটা করতে পারবে। দেখো, এক ধরনের একভাবে বুঝিয়ে দিচ্ছি। মনে করো কোশ্চেনটা এমন ভাবে আছে, ভূমি হতে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে। দেখো এখানে কোশ্চিনের কি চেঞ্জ হয়, কোশ্চিনে ভূমিতে কত হচ্ছে বস্তুটির বিভব শক্তি গতিশক্তি অর্ধেক হবে, এখানে দ্বিগুণ থাকতে পারে, এক চতুর্থাংশ থাকতে পারে, মানে 4 ভাগের এক ভাগ, এক তৃতীয়াংশ থাকতে পারে, 3 ভাগের এক ভাগ, এক পঞ্চমাংশ থাকতে পারে, 5 ভাগের এক ভাগ। বুঝতে পারছো? যদি বলতো দ্বিগুণ তাহলে 2, আর যদি তোমার এক চতুর্থাংশ থাকতে তাহলে 4 ভাগের এক ভাগ, এক তৃতীয়াংশ থাকলে 3 ভাগের এক ভাগ, ঠিক আছে, এক পঞ্চমাংশ থাকলে 5 ভাগের এক ভাগ। বুঝতে পারছো? তো এইরকম ভাবে এইখানে চেঞ্জ, ঠিক আছে। এই ধরনের একটা কোশ্চেন এখানে থাকবে। তো অ্যান্সারটা তোমরা কিভাবে করবে দেখো, সমাধান।
এখানে সমাধান এখানে করি। দেখো সমাধান কিভাবে করবা, তুমি ধরে নিবা যে এই চিত্রটা আবার নতুন করে দরকার আঁকার চেষ্টা করবা। বলবা যে ভূমি থেকে এইচ মিটার উচ্চতায়, এইচ মিটার উচ্চতায় এক্স বিন্দুতে গিয়ে এটা কি বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে। তাহলে এইচ মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে। বুঝতেই পারছো বস্তুটা উপর থেকে নিচে পড়তেছে, দূরত্ব কত ছিল 120 মিটার। তাহলে এই বিন্দুতে যেহেতু পড়লাম, তো এখান থেকে আমি এইচ বের করলাম, যেহেতু বস্তুটা উপর থেকে নিচে পড়তেছে সেক্ষেত্রে আমার এই দূরত্বটা প্রয়োজন। এই দূরত্ব কত হবে? এটা যদি এইচ হয়, পুরোটা ছিল 120, পুরোটা কত ছিল 120, 120-এর মধ্যে যদি এটা এইচ হয় তাহলে এতটুকু কত বাকি থাকে? 120 থেকে পুরোটা থেকে এইচ বাদ দিলেই তো এই অংশটা হয়। তাহলে এখানে লিখবো হলো 120 মাইনাস এইচ, কত লিখবা? 120 মাইনাস এইচ। তাহলে লিখে নিবা ভূমি থেকে ধরি ভূমি হতে এইচ উচ্চতায় এক্স বিন্দুতে বস্তুটির বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে। লিখে ফেলছো? তো এখন লিখবা প্রশ্ন মতে কি লেখা যায়। দেখো প্রশ্ন মতে দিবা, তোমার কি বলছে? বিভব শক্তি গতিশক্তির অর্ধেক। বিভব শক্তির সূত্র কি জানো? ইপি। বিভব শক্তির প্রশ্ন কি দ্বারা? ইপি দ্বারা। ইপি ইকুয়াল কি লিখতে পারো? গতিশক্তি, গতিশক্তির অর্ধেক, তাহলে কি হাফ, অর্ধেক বলছে কার? গতিশক্তির, তাহলে হাফ দিবা, হাফ দিয়ে কি দিবা? ইকে। বুঝতে পারছো? যদি এখানে বলতো গতিশক্তির অর্ধেক না বলতে দ্বিগুণ বলতো তাহলে কি দিতা? এইখানে দিতা 2। যদি বলতো 1 এক তৃতীয়াংশ তাহলে কি দিতা? বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ বললে 1/3। যদি বলতো বিভব শক্তি গতিশক্তির এক পঞ্চমাংশ তাহলে কি দিতা? 1/5। যদি বলতো গতিশক্তির বিভব শক্তির এত, তাহলে বিভব শক্তির জায়গায় দিতা। বুঝতে পারছো আশা করি যে এই জায়গাগুলো তোমাদের চেঞ্জটা করতে হবে। এখানে যেহেতু বলছো অর্ধেক, তাহলে এখানে নেবো কত? হাফ ইকে, গতিশক্তির অর্ধেক, তাহলে হাফ ইকে। বুঝতে পারছো? এখন দেখো তো কি করা যায়, সূত্রগুলো বসাই দাও। ইপির মান কি জানো? ইপি সূত্র হলো mgh, আর এখানে হাফ ইকের মান কি জানো? Half mv square.
লক্ষ্য করো এদিকে এম আছে, এদিকে এম আছে, দুই দিকে এমটা আমি উঠে দিতে পারি। তাহলে এম এর ব্যবহার আমি পরবর্তী মান বসানোর দরকার নাই, ঝামেলা করার দরকার নাই। দেখছো এদিকে বাম দিকে এম আছে, ডান দিকে এম আছে, দুই দিকে এমটা আমি এখানে সরে দিতে পারি। এখানে কি থাকে? জিএইচ। এখানে কি থাকে? হাফ আর হাফ গুণ করলে 1/4, 1/4। এখানে কি থাকে? এম তো উঠে গেছে, ভি স্কয়ার থাকে। ভি স্কয়ার সূত্র কি বলতো? U square plus 2GH। পরন্ত সূত্র কি? U square plus 2GH। V square সমান সমান কি? U square plus 2GH। কিন্তু এখানে একটা কিন্তু আছে, দেখো তো এইচ ধরছিলাম নিচ থেকে এইটা, আর বস্তুটা কি ওপর থেকে নিচে পড়তেছে, বস্তুটা উপর থেকে নিচে কত পর্যন্ত আসছে? এই বিন্দু পর্যন্ত আসছে। তাহলে এই বিন্দু পর্যন্ত কত দূরত্ব অতিক্রম করছে? এই দূরত্বটা, দূরত্বটা কি? 120 মাইনাস এইচ। তাহলে এই এইচ এর জায়গায় আমার কি লিখতে হবে? 120 মাইনাস এইচ। এই এইচ লিখলে ভুল কেন হবে বলতো? এইচটা ছিল নিচের এইচ, এখান থেকে এটা বস্তুতে এখান থেকে এখানে যায় নাই, বস্তু আসছে কি ওপর থেকে নিচে, উপর থেকে নিচে আসলে উপর থেকে নিচে যে উচ্চতা অতিক্রম করছে, দূরত্বটা অতিক্রম করছে, সেই দূরত্বটা আমাকে এই এইচ এর জায়গায় লিখতে হবে। তাহলে কি লিখবো এখানে? 120 মাইনাস এইচ, 120 মাইনাস কি এইচ। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দেব। এখন দেখো কি করা যায়, এই ফোরটা এদিকে কি আছে? 1/4 গুণ আছে, এদিকে যদি পার করে দেই 4 উপরে চলে যাবে, মানে 4 এই অংশটাতে যদি ভগ্নাংশের গুণ হয় তাহলে এখানে কি হবে? এই ভগ্নাংশ গুণ ছিল, এদিকে এসে ভাগ, ভাগ আবার গুণ করলে 4 উপরে চলে যাবে আর নিচে 1 আসবে, তাহলে আসবে 4GH। কি আসবে এখানে? 4GH equal to এখানে কি থাকে? ইউ, ইউ এর মান আমি বসাইলেও পারি আর না বসালেও পারি। কেন না বসালে পারি? দেখো ইউ আদিবেগ, ইউ কি আদিবেগ, বস্তুটা স্থির ছিল, তাহলে ইউ এর মানও এখানে কি স্থির, ইউ মানে কি স্থির। তাহলে আমি এটা স্কিপ করে গেলাম, আর তোমরা চাইলে বসাইলেও পারো। ইউ এর মান যদি স্থির তাহলে ইউ বসালাম না, কি থাকে? 2g into 120 minus H. বুঝতে পারছো আশা করি। তো এখানে ইউকে আমি কেন বসালাম না? ইউ এর মান এখানে আদিবেগ কি ছিল? শূন্য, স্থির অবস্থায় ছিল, তাই এখানে ইউ এর মান বসানোর প্রয়োজন হয় না, যেহেতু জিরো। এখানে দেখো 2g এখানে গুণ আছে, এদিকে কি হবে? ভাগ, তাহলে 4GH ভাগ কি 2g equal to কি থাকে এখানে? 120 মাইনাস এইচ।
জি জি কেটে যায়, টু আর যদি ফোর কাটো তাহলে টু থাকে, এদিকে থাকে টু এইচ মাইনাস এইচ আসলে প্লাস এইচ হবে, এখানে কি 120, তাহলে কত থাকে এখানে থ্রি এইচ ইকুয়াল টু 120, H equal to কত 120 বাই কত থ্রি, 3 4 12 40, সুতরাং এইচ ইকুয়াল টু কত বলতো 40 মিটার। এই তো আমার অ্যান্সার হয়ে গেছে। তাহলে ভূমি থেকে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে বলতো 40 মিটার উচ্চতায়। সেম কোশ্চেন তোমাদের যদি এখানে থাকে গতিশক্তির অর্ধেক, গতিশক্তির দ্বিগুণ, গতিশক্তির এক তৃতীয়াংশ, পারবা না তোমরা? আশা করি এইরকম ম্যাথগুলো এই প্রসেসে সবগুলো তোমরা এখন করতে পারবে। আর এখান থেকে আরেকটা ক্রিটিক্যাল ম্যাথ বলতে আসে লাস্ট 24 সালের বোর্ডে একটা আসছে, দেখো বলছিল কি বস্তুটির বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। এখন কি তোমাদের কোশ্চেন কি গতিশক্তি আর যান্ত্রিক শক্তি কি একই? না, আমি আমার পূর্ববর্তী ক্লাসে আমি বলছিলাম যান্ত্রিক শক্তি আর গতিশক্তি এক না, যান্ত্রিক শক্তি হলো বিভব শক্তি আর গতিশক্তির সমন্বয়ে তৈরি, তাই ওখানে আমাকে যান্ত্রিক শক্তি প্রয়োগ করতে হবে। ওই ম্যাথগুলো নিয়ে নেক্সট কোনো ক্লাসে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আজকে এই ম্যাথটা নিয়ে একটু প্র্যাকটিস করো, অন্যান্য ম্যাথগুলো সেম প্রসেসের অন্যান্য ম্যাথগুলো তোমরা করে দেখো পারতেছি কিনা, না পারলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আশা করি তোমাদের এখানে কোনো রকম প্রবলেম ফেস করার কথা না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।